মানব কল্যাণ, আল্লাহর আইন এবং সৎলোকের শাসন প্রতিষ্ঠার মাধ্যমে আল্লাহর দিন কায়েমের কালেমার মানব সেবার জীবন্ত পতাকা বাংলার পার্লামেন্টে উঠবে। এই বাংলাদেশের জাতি, ধর্ম, বর্ণ, গোত্র নির্বিশেষে সকল মানুষ ইসলামের সুমহান আদর্শের কালেমার পতাকা তলে সহমর্মিতার সঙ্গে বসবাস করবে। আমরা সেই কল্যাণমূলক ইসলাম, একটি ইসলামী রাষ্ট্র ব্যবস্থা দেখতে চাই। আমরা চব্বিশ বছর পাকিস্তানকে দেখেছি, আমরা তিপ্পান্ন বছরের নাইনটিন সেভেন্টি ওয়ানের ভিত্তিতে, রকমারি প্রকৃতির চেতনার ভিত্তিতে জন্ম নেওয়া বাংলাদেশের আমরা স্বাধীনতা দেখেছি নাইনটিন সেভেন্টি ওয়ানে। তিপ্পান্নটা বছর আমরা লক্ষ্য করেছি। We have marked it deliberately with keen observation. আমরা তীক্ষ্ণভাবে পর্যবেক্ষণ করে দেখেছি ক্ষমতার পালাবদল হয়েছে, ক্ষমতা পরিবর্তনের উষ্ণ আনন্দ উপভোগ করেছে রাজনৈতিক দলগুলো। হ্যাঁ, টু আর অ্যাট ভাইস ভার্সা, হয় এ দল নাই সে দল। কেউ চারবার পাওয়ারে গিয়েছেন, কেউ তিনবার পাওয়ারে গিয়েছেন, কেউ একবার পাওয়ারে গিয়ে দুইটা নির্বাচনী মেয়াদকাল পূর্ণ করেছেন। কথা ঠিক না বেঠে? কিন্তু জনগণের কাঙ্ক্ষিত আশা আকাঙ্ক্ষা, স্বাধীনতার সুফল আমাদের বাংলার জনজীবনের ঘরে ঘরে তারা পৌঁছাতে পারে নাই। ব্যর্থতার কথা বললে আবার রেগে যায়, বলে আপনারাও তো একটি গভর্নমেন্টে আপনারা অংশীদার ছিলেন। প্রিয় ভাই ও বোনেরা আমার, প্রাণপ্রিয় এলাকাবাসী, হ্যাঁ, একটি হাঁড়ির ভাত একটি টিপলেই বোঝা যায়। আমরাও আমাদের রাজনৈতিক বন্ধুদের সঙ্গে দুইজন মন্ত্রী চার দলীয় জোটের আমলে ছিল, একথা অস্বীকার করার সুযোগ নেই। বারবার বারবার ওয়ান ইলেভেনের government long political telescopic study করে দুইজন মন্ত্রী তিনটি মন্ত্রণালয় চালিয়েছে। বড় আমিরে জামাত মাওলানা মতিউর রহমান নিজামী এবং সেক্রেটারি জেনারেল মুজাহিদ ভাই, তাদের একটা পয়সার দুর্নীতি খুঁজে পায় না। শুধু তাই নয়, তদানীন্তন শিল্পমন্ত্রী মরহুম আমিরে জামাত নিজামী সাহেব চিনি শিল্পে জানা মতে একশত কুড়ি কোটি টাকার ঘাটতি পূরণ করে আশি কোটি টাকা লাভ করে আদর্শের আদর্শের জীবন্ত পতাকার বিজয়ী কথা উড়িয়ে বাংলাদেশ তো সেই সময় জামাত ইসলামী জয় লাভ করেছে, আশি কোটি টাকা চিনি শিল্পে লাভ করেছে, যার দ্বিতীয় কোন নজির তিপ্পান্ন বছরে কোনো দল দেখাতে পারে না।
অতএব জামাত ইসলামের নেতৃবৃন্দ এবং কর্মী সাথী শুভাকাঙ্ক্ষীরা চরিত্র, রাজনৈতিক আচার আচরণ, ধরন প্রকৃতিতে কেমন, যেমন আমাদের পূর্ববর্তী নেতৃবৃন্দ আল্লামা সাইদি সহ আলেম ওলামা পীর মাশায়েখদেরকে কারারুদ্ধ করে শিক্ষা ব্যবস্থাকে নাস্তিক্যবাদে পরিণত করে আমাদের বিডিআর হত্যা করে সীমান্ত চৌকিকে বিধ্বস্ত করে সাতান্ন জন চৌকস সেনা কর্মকর্তাকে হত্যা করে বাংলাদেশ সেনাবাহিনীর মেরুদণ্ডকে বাঁকা করে ভারতীয় এজেন্ডা বাস্তবায়নের চেষ্টা করেছিলেন। কোরআন সুন্নাহর জীবন্ত সংগঠন জামাত শিবিরকে ব্যান করেছেন। বৈষম্য বিরোধী কোটা আন্দোলনের ছাত্রদের রক্ত আল্লাহ কবুল করেছে, গোটা জাতি রাজপথে নেমে উঠেছে। যারা আপনারা কুয়ো কেটেছিলেন জামাত ইসলামীকে ডুবিয়ে মারবেন, জামাতকে আগামী পার্লামেন্ট নির্বাচনে আল্লাহ ভাসাবে।